সরিষাবাড়িতে নবম শ্রেণীর ছাত্র কর্তৃক শিক্ষককে শারীরিক আঘাত করার প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার ১ নং সাতপোয়া ইউনিয়নের রৌহা নান্দিনা চুনিয়াপটল উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। ঘটনা সূত্রে জানা যায়, রৌহা নান্দিনা চুনিয়াপটল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে আছেন মোহাম্মদ রফিকুল ইসলাম বিএসসি বিএড। একই বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র চুনিয়াপটল গ্রামের মনোহর ফকিরের ছেলে ইউসুফ আলীসহ আরও কয়েকজন ছাত্রকে প্রধান শিক্ষক অভিভাবক সমাবেশের জন্য স্থানীয় অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গকে দাওয়াত দেওয়ার দায়িত্ব দেন। কিন্তু ইউসুফ আলীসহ চারজন ছাত্র দায়িত্ব পালনে ব্যর্থ হয়। এ নিয়ে প্রধান শিক্ষক রফিকুল ইসলাম তাদের সাময়িক শাস্তির জন্য ক্লাস থেকে বেরিয়ে যেতে বলেন। অন্য কয়েকজন বেরিয়ে যায়, কিন্তু ইউসুফ আলী বেরিয়ে যাওয়ার সময় প্রধান শিক্ষকের টেবিলে ব্যাগ দিয়ে সজোরে আঘাত করে এবং অসৌজন্যমূলক আচরণ প্রদর্শন করে। এ সময় প্রধান শিক্ষক ইউসুফ আলীকে পিঠে থাপ্পড় মারেন। এরপর ইউসুফ আলী ও প্রধান শিক্ষককে পাল্টা শারীরিক আঘাত করে বলে জানা যায়। এ বিষয়ে সোমবার ৪ আগস্ট ২০২৫ বিদ্যালয়ের ছাত্রছাত্রীগণ প্রধান শিক্ষককে আঘাত করার প্রতিবাদে ওই ছাত্রের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সহ সংশ্লিষ্ট বিভাগ ও প্রশাসনের নিকট বিচার দাবি করেন বলে জানা যায়।
না বাঁচাতো। তাহলে একজন শিক্ষক যদি শিক্ষার্থীদের জীবনের চাইতে বেশি ভালোবাসে, আর সেই শিক্ষককে যদি কেউ অপমান করে, এটা কি মেনে নেওয়া যায়? এখানে কোনো রাজনৈতিক দল নাই।